আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, অনেক নতুন জিনিস জানতে পারবেন। দাঁত ও হাড়ের মধ্যে কোনটা বেশি শক্তিশালী? হাড়ের থেকেও আমাদের দাঁত বেশি শক্তিশালী। কাগজের টাকার নোটের ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়? কাগজের টাকার নোটের ব্যবহার প্রথম শুরু হয় চীন দেশে। শ্রীলঙ্কা দেশেতে কোন ধর্মের মানুষেরা বেশি বসবাস করে? শ্রীলঙ্কাতে বৌদ্ধ ধর্মের মানুষেরা বেশি বসবাস করে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে পৃথিবী থেকে মানুষের সংখ্যা কমে যাবে? মৌমাছি বিলুপ্ত হয়ে গেলে খাবারের অভাবের জন্য মানুষের সংখ্যা কমে যাবে। আমাদের নখের মধ্যে কোন প্রোটিন থাকে? আমাদের নখের মধ্যে থাকে কেরাটিন নামক প্রোটিন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা বলুন তো, রাবণের মায়ের নাম কি? রাবণের মায়ের নাম হলো কৈকসী। আপনি কি জানেন প্রজাপতি কিসের প্রতীক? প্রজাপতি হলো সৌভাগ্যের প্রতীক। রকেট প্রথম কোন দেশ তৈরি করেছিল? রাশিয়া, আমেরিকা নাকি চীন দেশ? রকেট প্রথম তৈরি করেছিল রাশিয়া। পলিথিন পোড়ালে কোন গ্যাস উৎপন্ন হয়? পলিথিন পোড়ালে কার্বন মনোক্সাইড গ্যাস উৎপন্ন হয়। প্রতি একশো বছরে দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে? প্রতি একশো বছরে দিনের দৈর্ঘ্য এক দশমিক সাত মিলি সেকেন্ড করে বেড়ে যাচ্ছে। দিনের কোন সময়টাকে বলে মহানিশি?
রাতের মধ্যভাগকে বলা হয় মহানিশি। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? সঠিক উত্তর আট থেকে দশ সেকেন্ডের জন্য। কোন দেশে হাতি মারবার শাস্তি মৃত্যুদণ্ড? শ্রীলঙ্কা দেশে হাতি মারবার শাস্তি হল মৃত্যুদণ্ড। কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সেকেন্ড সময় লাগে? সঠিক উত্তর সাত সেকেন্ড। বর্তমানে শিশুদের কাছে সবথেকে নেশার জিনিস কি? ছোট বাচ্চাদের সবথেকে নেশার জিনিস হলো মোবাইল ফোন। কলকাতা ভারতের রাজধানী কত বছর ছিল? কলকাতা ভারতের রাজধানী ছিল একশো চল্লিশ বছর। কোন ভিটামিন কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে? ভিটামিন কে কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে। শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় কোন দেশ থেকে? শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় নরওয়ে দেশ থেকে। আচ্ছা বলুন তো, সূর্য কোন শ্রেণীর তারা? সূর্য হল জি টু ভি শ্রেণীর তারা। উত্তম কুমার অভিনীত প্রথম বাংলা সিনেমার নাম কি? উত্তম কুমার অভিনীত প্রথম বাংলা সিনেমা হল দৃষ্টিদান। বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়?
বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। ভারতীয় আইন অনুযায়ী ভারতীয় পতাকা কোন কাপড় দিয়ে তৈরি করতে হয়? ভারতীয় পতাকা তৈরি করতে হয় খাদি কাপড় দিয়ে। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? গোলাপ হলো ইংল্যান্ডের জাতীয় ফুল। সপ্তাহে কতদিন পান্তা ভাত খাওয়া শরীরের জন্য উপকারী? সঠিক উত্তর দুই থেকে তিন দিন। কোন তেল মাথায় মাখলে রাগ কমে? ঘৃতকুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। গরমকালে বেশি করে পান্তা ভাত খাবেন কেন? পান্তা ভাত আমাদের শরীরকে ঠান্ডা রাখে, যার জন্য আপনি কিছুটা হলেও গরম থেকে রেহাই পাবেন। কোন রঙের ছাতা ব্যবহার করলে গরম কম লাগে? যে কোনো হালকা রঙের ছাতা, যেমন সাদা, হলুদ ইত্যাদি। কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই? স্পেন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, ফলের রাজা কাকে বলা হয়? আপনি কি জানেন কোন প্রাণীর দশটি চোখ আছে? একটা জোঁকের দশটি চোখ থাকে।